আমার নাম কালী গায়ের রঙ কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিল বাবা গো এই যে একেবারে মাহ কালী সেই থেকে আমার ডাক নাম হয়ে গেল কালী মা ভালো নাম রেখেছিল শ্যামা আমি মাস্টার ডিগ্রি পাস শিক্ষিত বেকার ছোটবেলা থেকে আমাকে শেখানো হয়েছে আমার গাঢ় রঙ মানায় না গাঢ় কাজও লাগতেনি জোরে জোরে হাসতে নেই স্লিপলেস গুর্তি ব্যবহার করতে নেই এখন আমার বয়স তেইশ বছর ঠাকুমার নিদান কালো মেয়েকে পার করার জন্য জোর কদমিয়ে সম্বন্ধ পোচা শুরু করো আজ আমি ভীষণ উত্তেজিত একই সঙ্গে প্রচণ্ড রকম টেস্ট এই প্রথম পাত্রপক্ষ দেখতে আসছে আমায় আমি চোখ ভরে কাজল পড়েছি কপালের ছোট কালো টিফ হালকা লিপস্টিক আর আমার প্রিয় মেনু শাড়িটা তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুমা খিদকিয়ে উঠে বললেন এ দেখো সাক্ষাতকালে কালবা গায়ের রঙে কেউ এমন শাড়ি পরে অম দুধে আলতা গায়ের রঙ মায়ের মেয়ের কি করে এমন ছিঁড়ি হলো ভগবানই জানে অ বৌ একটু এদিকে দেখো না আমি কিছু বলতে যাওয়ার আগেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত গলায় বুঝিয়ে বললেন মারে তোর গায়ের রংটা একটু চাপা তো তাই ঠাকুমা বলছেন গাঢ় রঙে রঙটা আরও চাপা লাগবে হালকা রঙের কিছু পর না দেখ রং খুলবে আমার চোখ ফেটে জল আসতে চাইলো আমি ঘরে চলে গেলাম এসব কথার মাঝে ওনারা হৈ হৈ করে এসে পড়লেন আমি আর শাড়ি বদলানোর সময় পেলাম না সত্যি বলতে কি আমি শাড়ি বদল করতামও না যথাসময়ে আমার ডাক পড়ল বসার ঘরে একে একে পরিচয় করানো হল সকলের সঙ্গে ছেলে ছেলের মা বাবা ঠাকুমা এবং জামাইবাবু এসেছেন আমি নমস্কার জানিয়ে উল্টো দিকে চেয়ারে বসা মাত্রই আমার ঠাকুমা বলে উঠলেন আমাদের মেয়ে বাবু কালো ধলো তবে রান্নাবান্না কাজকর্মে বেশ এক্সপার্ট এই গায়ের রঙটাই চাকাল না হলে একটু মানিয়ে গুছিয়ে নিলে আপনারা এমন শান্তশিষ্ট মেয়ে আর দুটো পাবেন না আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল এমন সময় ছেলে ঠাকুমা পান চিপোতে চিপোতে বাবাকে বললেন তা পস্টা পসটি বলি বাবা আমি তো গায়ের রং চাপা শুনে ভেবেছিলাম উজ্জ্বল শ্যামবর্ণ হবে হয়তো চোখ নাক একটু নজর ধরার মতো হলেও না হয় হতো এতো দেখছি গায়ের রং ময়লা মুখশ্রীও একেবারে সাদা মাটা লেখাপড়া তবু করেছে যদি একটা চাকরি বাকরি কিছু করতো তাও না হয় আত্মীয় সমুখে একটু মুখ থাকত কি বলো মা? দেখে শুনে ছেলের বে দেবে যখন আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না শটান দাঁড়িয়ে বললাম মাফ করবেন আমাকে আপনাদের অপছন্দ হতেই পারে সকলের সকলকেই যে পছন্দ হবে এমন কোনো কথা নেই কিন্তু তার মাপকাঠি যদি গায়ের রঙার মুখশ্রী হয় আমি সরাসরি বলছি আমাকে বাতিল করার আগে আমি আপনাদের রিজেক্ট করে দিচ্ছি সারা ঘরে তখন পিন্ট্রফ সাইলেন্স আমি বেরিয়ে আসতে যাব তখন ছেলের মা ব্যক্তিত্বময়ী কণ্ঠে বললেন এই মেয়ে দাঁড়াও আমি হলাম ছেলের মা ছেলেকে আমি পেটে ধরেছি মানুষ করেছি আমার তো একটা মতামতের দাম আছে মা বিয়ের সময় আপনি এবং বাবা আমার কালো ভাইয়ের রঙ নিয়ে যথেষ্ট হেনস্থা করেছেন আমার বাবাকে প্রচুর টাকা গহনা যৌতুক নিয়েছেন এটাকে ইস্যু করে সারা জীবন আমাকে ছোট করেছেন লোকসম্মুখে আমি মুখ চোড়া ছিলাম কিছু বলতে পারিনি কিন্তু আমার ছেলের জন্য আমার এমন প্রতিবাদী মা কালেই দরকার আমি জানি আমার ছেলের অমত হবে না আর আপনি তো রোজ সন্ধ্যায় ভক্তি ভরে গান করেন শ্যামা আমার কালো তা এই শ্যামাতে এত আপত্তি কিসের সবচেয়ে বড় কথা আপনার নাতিও যথেষ্ট কালো শুনে আমার ঠাকুমা বললেন ও তো বেটা ছেলে সোনার আংটি আবার ব্যাগা কি জানি বাব্বু এত আদিক্ষেতা বিয়ের পর বজায় থাকলেই ভালো এমন সময় নিরবতা ভেঙে সং পাত্র উঠে বলল আরে থাকবে ঠাকুমা থাকবে সারা জীবন আদিক্যতা বজায় থাকবে কি জানেন আপনার নাতনিকে কলেজ যাওয়ার পথে রোজ দেখতাম ওই কোমর ছড়ানো এক পিঠ চুল আর বুদ্ধিদীপ্ত চোখ দুটো ছাড়া আর কাউকেই মনে ধরল না যে সময় পাল্টেছে রুচিগুলো বদলাতে হবে তো জং ধরে গেল যে আদিকালের ভাবনায় দিন না আপনার নাতনিকে আমার হাতে তুলে রং যদিও বেজায় কালো আমি কিন্তু পাত্র ভালো সবাই হো হো করে হেসে উঠল সেই হাসিতে যোগ দিলাম আমিও